নমস্কার, আমি এস.এস. চৌধুরী। আমার প্রিয় চ্যানেল আরও অনেক গল্প নিয়ে আজ আপনাদের কাছে একটা বহু পুরনো দিনের একটা কাহিনী শোনাতে এসেছি। কাহিনীটির নাম ছেলেবেলার দীঘা ভ্রমণ। 1967 সালের কথা। তখন বারাসত রাষ্ট্রীয় বিদ্যালয়ের প্রাথমিক সেকশনে পড়তাম, খুব ছোট ছিলাম। গরমের ছুটির আনুমানিক 1-1.5 মাস আগে হঠাৎ করে প্যারাটাইফয়েডে পড়েছিলাম। ভীষণ জ্বর, জমে মানুষের টানাটানি করে প্রায় 19 দিন পরে সুস্থ হয়ে উঠলাম। যেই ডাক্তার দেখছিলেন, বিখ্যাত একজন হোমিওপ্যাথিক ডাক্তার বারাসতের, ডক্টর সেন, তিনি বাবাকে বললেন, ওকে অতি অবশ্য কাছাকাছি কোনো সমুদ্র সৈকতে অন্তত 14 দিনের জন্য ঘুরিয়ে আনুন। সমুদ্রে জল হাওয়া লাগলে ওর শরীর মন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। অগত্যা বাবা চিঠি লিখে দীঘা ডেভেলপমেন্ট অথরিটির কাছ থেকে একটা দু কামরার কটেজ বুক করেছিলেন। তখনকার সময় না ছিল ইন্টারনেট, না ছিল ল্যাপটপ, কম্পিউটার, সব পোস্ট কার্ডে চিঠি লিখেই বুকিং করতে হতো। যাই হোক, বুকিং হয়ে গেল এবং আমরা একটা নির্দিষ্ট দিনে প্রায় 2 সপ্তাহের জন্য এসপ্ল্যানেডের ওই বাসগুমটির থেকে 4টে টিকিট কেটে বাসে উঠে পড়লাম। বাস চলা শুরু হলো। তখনকার সময়ের চার লেনের মসৃণ রাস্তা তো ছিল না, মাত্র 2 লেনের রাস্তা ছিল, আপ অ্যান্ড ডাউন, এবং এত মসৃণও ছিল না। বাস চলা শুরু হলো এবং নাচতে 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 ওর মধ্যেই আনন্দ করতে করতে মাঝে মাঝে বাস থামছে, চা মুড়ি চপ এসব খেয়ে খেয়ে আবার বাসে উঠছি। এই করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। এবং উলুবেড়িয়া, কোলাঘাট, মেচেদা, কাঁথি, রামনগর হয়ে সন্ধ্যা প্রায় 6টার সময় আমরা দীঘাতে পৌঁছলাম। ঠান্ডা হিমেল বাতাসে ঘুমিয়ে পড়েছিলাম। মায়ের ডাকে উঠে পড়লাম। বাস থেকে নেমে দুটো রিক্সা করে আমি, মা, বাবা, পিসি দীঘা ডেভেলপমেন্ট অথরিটির অফিসে গেলাম। ওখান থেকে বাবা রেজিস্টারে লিখে এই আমাদের দূর কামরার যে কটেজ পেয়েছিলাম তার চাবি নিয়ে কটেজে এসে পৌঁছলাম। দরজা জানলা খুলতেই মন আনন্দে ভরে গেল। জীবনের প্রথম সমুদ্র দেখা, উত্তাল গর্জন, ঝাউবনের পাশেই সেই সমুদ্র, বিশ্বাসই হচ্ছিল না। যাই হোক, মন আনন্দে নেচে উঠল। হাত মুখ ধুয়ে গল্প টল্প করে মা আর বাবা পিসি সবাই মিলে বিছানা গুছিয়ে ফেললেন, জামা কাপড় কাছের আলনায় রাখলেন, রেখে রাত্রি প্রায় 9টার সময় আমরা কাছের একটা হোটেলে খেয়ে দিয়ে বাড়ি কটেজে ফিরলাম। ফিরে একদম ডিপ স্লিপে ঘুমিয়ে পড়লাম। বাবা বললেন পরের দিন সকালবেলায় আমরা সূর্যোদয় দেখতে সি বিচে যাব। উত্তেজনায় ঘুমই হচ্ছিল না সারা রাত। যাই হোক, পরের দিন ভোর 5টার সময় সবাই আমরা সি বিচে গিয়ে উপস্থিত হলাম। মোটামুটি 6টার কিছুক্ষণ আগে সমুদ্রের ভেতর থেকে জীবনের প্রথম দেখলাম লাল টকটকে সূর্যিমামা উঠছে। অনেক লোক এসছে সমুদ্রের পাড়ে, তবে এখনকার মতো অত ভিড় তখন হতো না। যাই হোক, মনটা আনন্দে ভরে উঠল। সূর্যিমামা এবার আস্তে আস্তে আকাশের মধ্যে উঠে আসলো। সি বিচ থেকে এবার কাছে একটা মিষ্টির দোকানে গিয়ে সকালবেলায় সেই গরম রসগোল্লা, লুচি, তরকারি দিয়ে সকালে প্রাতরাশটা সারলাম। সেরে আমরা সবাই মিলে কাছে একটা মার্কেটে গিয়েছিলাম। সেখান থেকে বাবা মা দুজনে মিলে রান্নার বাসনপত্র, কেরোসিন স্টোভ সমস্ত কিছু নিয়ে আমরা আবার কটেজে ফিরে আসলাম। ঠিক হলো প্রায় বেলা 11টায় আমরা শুরু করব এবার সমুদ্রের দিকে যাওয়া, কারণ আজকে সমুদ্র স্নান হবে। সমুদ্রে গিয়ে পৌঁছলাম তখন বাজে প্রায় 11:15। অনেক লোকজন, সব লাফালাফি আনন্দে। আমার তো মন মানে ভরে গেল দেখে। যাক, বাবার হাত ধরে, তখন ছোট ছিলাম আর সদ্য সদ্য প্যারাড্রাইভার থেকে উঠেছি, বাবার হাত ধরে অনেকক্ষণ ধরে স্নান করে আবার সেই ঝাউবনের ভেতর দিয়ে, যার মধ্যে সাদা বালিতে ভরা, সেই পথ দিয়ে হেঁটে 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 কটেজে ফিরে আবার স্নান করলাম। এমনি জলে স্নান করে রেডি হলাম কাছের হোটেলে যাওয়ার জন্য। সেদিন আমরা দুবেলাতেই হোটেলে খেয়েছিলাম এই বড় বড় পমপ্লেট সর্ষে দিয়ে ঝোল আর সাথে লাল চালের ভাত, স্বাদই আলাদা। এরপরের 10 দিন আমাদের প্রত্যেক দিনের রুটিনই মোটামুটি একই রকম ছিল। সকালে উঠে প্রায় 1 ঘন্টা বাবার সাথে গিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে হাওয়া খেতাম, বেড়াতাম। বাবা হালকা এক্সারসাইজ করাতেন ফ্রি হ্যান্ড করে বাড়ি ফিরে আসতাম, করে ব্রেকফাস্ট করে আবার মাঝে মাঝে সমুদ্র স্নান, মাঝে মাঝে ঘরে স্নান করে দুবেলাতেই আমরা এই কদিন বাড়িতে মা আর পিসির হাতের রান্না, সেই পমপ্লেটের ঝোল আর ভাত, সাথে আলু ভাজা, ডাল, তরকারি পেট ভরে খেতাম। সত্যি দীঘায় ওই সময় ভ্যারাইটিস অফ সি ফিশ পাওয়া যেত। খেয়ে প্রায় 10-12 দিনেই আমার শরীর একদম তরতাজা হয়ে উঠল, মনে আসলো ফুর্তি, আনন্দ।
সেদিন সকালে সি বিচে গিয়ে শুনলাম যে আজ টিসকো কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর রুসি মোদি, বাবার মুখে শুনলাম তাকে বলা হয় স্টিল ব্যারন, টিসকো কোম্পানির প্রতিষ্ঠাতা, তিনি সি বিচে প্লেন নিয়ে কলকাতা থেকে আসছেন। কিছুক্ষণের মধ্যেই তাকিয়ে দেখি, হ্যাঁ, একটা সুন্দর ছোট্ট প্লেন আস্তে আস্তে নেমে আসছে। সি বিচে নামলো। নামার পরেই চারপাশ থেকে 5-6 জন সন্ডা গন্ডা লোক দৌড়ে এসে ওনাকে রিসিভ করলো। তারপর দড়ি দিয়ে ত্রিপল দিয়ে ওই প্লেনটাকে গাছের গুড়ির সাথে বেঁধে জিপে করে ওনাকে নিয়ে চলে গেল। শুনলাম উনি টাটা হাউসে গিয়ে ওঠেন। কলকাতায় ফেরার দিন প্রায় এগিয়ে আসলো। মন খারাপ লাগছিল। প্রায় 14 দিন দীঘায় থাকা কম কথা না। ছোট বয়সের ছাপটা ফেলে আরো বেশি আনন্দের। তা আমরা সেদিন তারপরের দিন সকালবেলায় অমরাবতীর কাছে বাবার থেকে কয়েক বছরের বড় নীলু জেঠুর বাড়িতে নেমন্তন্ন রক্ষা করতে গেলাম। গিয়ে দেখি প্রায় 4.5 বিঘা জমির ওপর প্রকাণ্ড বাড়ি, প্রকাণ্ড বাগান এবং চাষের ক্ষেত। সামনে তো আম, জাম, কাঁঠাল ভর্তি ফল এবং ফুলের গাছ। ডান পাশে একটা পুকুর। বাড়িটা একতলা হলে বেশ বড়। পেছনের দিকে সর্ষে ফুলের ভরা একদম ক্ষেত, আর তারও পেছনে রয়েছে ধানের ক্ষেত। 4-5 জন লোক, তারা চাষি শ্রেণী, তারা কাজকর্ম করছিল। নীলু জেঠু ঘুরে দেখালেন যে শ্যালো পাম্পের মধ্যে দিয়ে কি করে ক্ষেতের মধ্যে জল ছড়িয়ে পড়ে। এই সমস্ত দেখে টেকে দুবেলা পেট পুড়ে গেলাম। এত খেয়েছি যে নড়তে পারছিলাম না। করে আমরা রাত প্রায় 10টায় এবার কটেজের নীলু জেঠুর সাথে তার জিপে করে ফিরে আসলাম। বিদায় নেওয়ার সময় আমাদের আশীর্বাদ করলেন, আমরা ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। তখনকার সময় এই প্রণাম করা এবং আশীর্বাদ করা এই রীতিনীতি খুব ছিল, ভালোও লাগতো।
এবার কলকাতায় ফেরার পালা। বাবা খুব তাড়াতাড়ি সকালবেলায় গিয়ে 4টে টিকিট কেটে এনেছিলেন। এখনকার মতো তখনকার সময় দীঘার বাসে এত ভিড় হতো না, লোকজনও তো এত ছিল না, এখন তো প্রচণ্ড রাশ। সর্বসাকুল্যে সেই সময় দীঘায় বোধহয় আমার মনে হয় তখন খুব বেশি হলে এক এক দিনে 100-150 লোক যেত, তার বেশি নয়। তা আমরা বাসে উঠে পড়লাম, বাস চলা শুরু হলো। চলতে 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 সন্ধ্যাবেলায় প্রায় 7টা নাগাদ এসপ্ল্যানেডে এসে পৌঁছলো এবং ওখান থেকে হলুদ ট্যাক্সি করে, সে সময় হলুদ ট্যাক্সি পাওয়া যেত, আমরা বারাসাতে আমাদের বাড়িতে এসে পৌঁছলাম। বিদায় দীঘা, মনটা ভারাক্রান্ত। আজকে এই বলে এখানে কাহিনীটা শেষ করলাম। আপনাদের নিশ্চয়ই আমার এই ছোটবেলার কাহিনী ভালো লেগেছে। অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভীষণ সাবস্ক্রিপশন কমে যাচ্ছে, যদি আপনারা সাবস্ক্রাইব করেন আমি আবার আপনাদের কাছে নতুন নতুন গল্প নিয়ে চলে আসার এই উৎসাহটা পাবো। নমস্কার।